আসি দাদা, তুমি আদা পড়া শিখাইতেছো, আমার নিজের চোখে দেখছি, নিজের চোখে তুমি অবিশ্বাস করতে বলতেছো।
কি হয়েছে?
হ্যাঁ, না জানি আমার রাত্রে ঘুমে রাখে কত কিছু করে লাইছে আমার অগোচরে। আল্লাহ, আমি এই কারণে বলছি আপনি আজকে আমার বাসা থেকে যাবেন। আগের থেকেই সম্পর্ক ছিল না, দুজন প্ল্যান করে আমার বাসা উঠাইছে এই মহিলারে। হ্যাঁ, এখানে বউ, বুঝতে পারতেছি না ঘটনা কি। হ্যাঁ, ওই মহিলা কালকে এসে বোরকা পরে, আর আজকে আসতে না আসতে কি সব ড্রেস পরতেছে।
কি হয়েছে? উনার ইচ্ছা হয়েছে উনি পড়ছে।
ওনার ইচ্ছে হয়েছে ওনার পড়ছে। তোমার তো দিন দিন নজর পুরাই খারাপ হয়ে যেতেছে, তোমার সমস্যা কি? হ্যাঁ, ওই মহিলা আমি কিছু জানি না, কালকে আমার বাসাতে নামাইবা।
আরে আসছেই তো মাত্র একদিন হয়েছে, এত তাড়াহুড়া কিসের?
তারা ওরা কিসের? ও মা, তোমারও কি তার ভালো লাগছে, তার প্রেমে পড়ে গেছো গা? হ্যাঁ, কথা কও কি? আমি কালকেই বুঝতে পারছিলাম তুমি যেমন মহিলার দিকে তাকাইছিলা, কাম ঘটনা ঘটে গেছে। আর জামাই বিদেশ থাকে না, ওই মহিলার এরকমই থাকে, নেচার খারাপ থাকে।
আহা, কারো ব্যাপারে না জেনে কথা বলা কিন্তু ঠিক না।
ও আচ্ছা, কারোর ব্যাপারে না যাই না কথা বলা ঠিক না। তাহলে উনি যে কয়লা আনতে বললো, তুমি টাকা নিলে না কেন?
প্লিজ ভাবি, আমার দুইটা কথা বলতে দেন।
হয়তো আপনি কি কথা বলবেন? আপনার একটা কথা আমি শুনতে চাই না। আপনি আজকে এই মুহূর্তে আমার বাসা থেকে বেরোবেন। আমার সংসারে আসছেন নষ্টামি করতে, আপনি নষ্টামি আর দেখতে চাই না। আইসেন শুয়ে হয়ে বাইরন ফাঁদ হয় না, আমার জামাই নিয়ে যেতে চাইতেছেন, সাহস তো কম না আপনার। এখনই বেরোন। আপা ঢাকা কোথায় থাকেন এখন?
এই তো উত্তরপাড়া থাকি,
উত্তরপাড়া। কার কাছে?
আমার বোনের বাসায়।
ও আচ্ছা,
ওই চাইনা বিল্ডিংটা আছে না, ওই জায়গায়।
হ্যাঁ, ও আচ্ছা,
তা আপা, আপনাকে তো চিনলাম না।
ওই যে আপনার একটা টুলেট টানাই রাখছেন না, সাবলেট ভাড়া দিবেন, ওইটা দেখতে আসছি।
ও আচ্ছা, তা আপনার হাজবেন্ড কি করে?
বাইরে থাকে।
বাইরে থাকে, ভালো। বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা নেই, আমগর তো বিয়ের 7 মাস পরে চলে গেছে, কিন্তু আবার এই 6 মাস পরে আসবে।
তা কবে থেকে উঠতে চাচ্ছেন?
আপনারা চাইলে আজকে উঠতে পারি।
দেখেন আপা, আমরা বিয়ে করছি মাত্র 1.5 বছর, আমাদের বাচ্চা কাচ্চা নাই। আর এত বড় ফ্ল্যাটে একটা রুম খালি রয়ে গেছে শুধু শুধু, যেটা আমাদের কোনো দরকার হয় না, এই জন্য আমরা সাবলেটটা ভাড়া দিতে যাচ্ছিলাম। এখন আপনি যদি আজকে সন্ধ্যাবেলা আসতে চান তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের বাড়িওয়ালা যে আছে সে কিন্তু 5 তারিখের মধ্যে ভাড়া নিয়ে নেয়।
হুম,
তো আপনি যদি এর আগে আগে দিয়ে দেন তাহলে খুব ভালো হয় আমাদের জন্য, বুঝতে পারছেন?
আপনার ভাড়া নিয়ে কোনো সমস্যা নেই, আমি ভাড়া চাইলে আগেও দিতে পারি, সমস্যা নেই।
সমস্যা নেই না? আচ্ছা, তুমি কি বলো তাহলে?
ভালোই তো, ওনারও কোনো ঝামেলা নেই, আমাদেরও নেই। আসতে পারেন আপু।
আচ্ছা আপনি এক কাজ করেন, তাহলে আজকে সন্ধ্যার সময় চলে আসেন, আমাদের রুম তো খালি আছে।
হুম,
আচ্ছা তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে। আপার তো দেখলাম ভালোই সুন্দর আছে, আবার পরিষ্কার, ঘর দুয়ার সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে।
ওটা তো দেখেই বুঝতে পারতেছি তোমার নজর যে কোন দিকে গেছে। মহিলা মানুষ পাইছো না, আমারও কথা কইতে দাও না, তুমি নিজেই কথা কইতেছো। নিজের ক্যারেক্টার ধরে রাখো, যদি 19-20 দেখছি তোমার সংসারে কিন্তু আগুন লাগাই দিব। বাড়া দিতেছি, ভালো কথা।
তুমি যে কি বলো না।
কি বলো না, এটাই যে মাথায় থাকে, সাবধান।
আবার কি আসলো? ও আপা আপনি আসেন আসেন, ভালো কাজ করছো।
আপা আমি এসে পড়ছি, আমার কিছু নাই বুঝছেন, বোনের বাসায় ছিলাম তো এই জন্য কিছু নাই। এখন আমি আসছি, এখন আস্তে আস্তে সব কিনবো। এটা আমার বোনের বাসা থেকে নিয়ে আসছি,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, লাগলে আমার থেকেও কিছু নিয়ে আন।
সমস্যা নেই।
আচ্ছা তাহলে থাকেন, আমি রুমে আসি।
আচ্ছা বাই। ও বাই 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 ঘরে নাই,
কেন আপা? না বাসায় নাই তো।
একটা দরকার ছিল, এই একটু মশারি টানাইতাম, একটা প্যারাক নিয়ে আসতাম।
কি দরকার? আমাদের এখানে তো তেমন মশা নেই, মশারিটা এখানে লাগে না, আমরা তো টানাই না।
অনেক মশা তো,
কই না তো, আমরা তো কয়েলও জ্বালাই না। আর যদি বেশি মশা লাগে তাহলে কয়েল জ্বালায় নেন।
কয়লা তো নাই, তাহলে ভাই কই? বাইরে দিয়ে একটা কয়লা আনাইতাম,
কোথায় গেছে বইলা যায় নাই তো।
তাই কয়েলটা কারে দেওয়া নেই? অনেক মশা আছে। আপনাদের ঘরে কয়েল আছে?
না ভাবি, আমাদের কয়েলও লাগে না।
আচ্ছা ভাই আসলে একটু বললেন তো আমার রুমে যাইতে।
আচ্ছা ঠিক আছে। বুঝলাম না কি চাইতেছে মহিলা, রুমে যাইব।
ভাই, ও ভাই,
জি ভাবি।
আমার রুমে কয়েল লাগবো, একটু এনে দিতে পারবেন?
কয়েল?
মশা লাগে না তো ভাবি।
ভাবি আমার একটা মশা হলে আমার ঘুম আসে না।
আচ্ছা আপনি বসেন, আমি কয়েল নিয়ে আসি।
টাকা নিয়ে যান।
আরে ভাবি কি যে বলেন, আর টাকা লাগবে না, আপনি বসেন তো, আমি নিয়ে আসতেছি, টাকা আমি দেখতেছি, আপনি বসেন।
ভাইটা না অনেক ভালো, আপনিও ভালো, আমাদের ফ্যামিলিটাও অনেক ভালো। ভাবি যে উপকার আপনারা করতেছেন এরকম উপকার আমরা অন্য মানুষের করবো না, বুঝছেন? আপনারা অনেক ভালো। আচ্ছা ভাবি আসি। হ্যাঁ
নাটক যত সব। জামাই বিদেশ। এখানে বউ, বুঝতে পারতেছি না ঘটনা কি।
আহ কি হয়েছে?
হ্যাঁ, ওই মহিলা কালকে এসে বোরকা পরে, আর আজকে আসতে না আসতে কি সব ড্রেস পরতেছে।
উনার ইচ্ছা হয়েছে উনি পড়ছে।
ওনার ইচ্ছে হয়েছে ওনার পড়ছে। তোমার তো দিন দিন নজর পুরাই খারাপ হয়ে যেতেছে, তোমার সমস্যা কি? হ্যাঁ, ওই মহিলা আমি কিছু জানি না, কালকে আমার বাসাতে নামাইবা।
আরে আসছেই তো মাত্র একদিন হয়েছে, এত তাড়াহুড়া কিসের?
তারা ওরা কিসের? ও মা, তোমারও কি তার ভালো লাগছে? তার প্রেমে পড়ে গেছো গা? হ্যাঁ কথা কও কি? আমি কালকেই বুঝতে পারছিলাম তুমি যেমন মহিলার দিকে তাকাইছিলা, কাম ঘটনা ঘটে গেছে। আর জাগো জামাই বিদেশ থাকে না, ওই মহিলার এরকমই থাকে, নেচার খারাপ থাকে।
আহা, কারো ব্যাপারে না জেনে কথা বলা কিন্তু ঠিক না।
ও আচ্ছা, কারো ব্যাপারে না যাই না কথা বলা ঠিক না। তাহলে উনি যে কয়েল আনতে বললো, তুমি টাকা নিলে না কেন?
কয়েলের জন্য আবার কিসের টাকা? 10 টাকা মাত্র একটা কয়েল, এটা মনে করো যে পকেটে এমনি থাকে, অন্য কোনো সময় 20 টাকা দিয়ে দিব, সমস্যা কি? 10-20 টাকা।
আমার সময় যখন 5 টাকা বেশি ভাঙবো তখন তো আমার সারাদিন খোটা দিতে থাকো তখন। হ্যাঁ,
আহা, তুমি বুঝতেছো না একটা কয়েলের জন্য।
আমি এত কিছু জানি না, ওনারা কালকে আমার বাসা থেকে নামাইবা। আমার দরকার নেই ভাড়াটিয়া,
আহা, বুঝার চেষ্টা করো, আমাদের রুমটা খালি থাকে, আমরা এত টাকা কেমনে ভাড়া দিব?
খালি থাক।
উনি আসছে থাকুক না, 4-5 দিন থাকুক।
আগে যেমনি দিছো এখনো তেমনি দিবা, আমি জানি না, তুমি কালকে ওনারা নামাইবা।
দেখো বললে তো সম্ভব না,
বললে সম্ভব নাকি? সব সম্ভব, যেটা বলছো ওইটা করবা।
অন্তত এক মাস থাকুক, অন্তত এক মাস থাকুক, তারপর যাক, সমস্যা নেই।
আবারও আমি বুঝতেছি না, ওই মহিলা কি আই তোমার তাবিজ করছে, পড়া পানি খাওয়াই দিছে?
কি উল্টাপাল্টা কথা বলতেছো তুমি?
আমার তো ওরকমই মনে হইতাছে তোমার পড়া পানি খাওয়াই দিছে। আই তুমি বলতেছো আইসে এক মাস থাক, এক মাসকে একদিনও অ্যালাউ করবো না আমি আর। তুমি কালকেই মহিলার নামাইবা।
দেখো এখন যদি উনার হুট করে মানা করে দিই, উনি একটা মাইন্ড করবো, ঠিক আছে?
ও তুমি এখনই হ্যাঁ সাফাই গাওয়া শুরু করছো, আর তো দিন পরে রয়েছে। মহিলা চলাফেরা তো দেখতাছি ভালো না। হ্যাঁ আইতে নাইতে যখন এইসব জিনিস পড়তে পারছে, নেক্সট টাইম যে করবো না এর মানে কি? ঘটনা কি আমার সত্যি করে বলো।
আচ্ছা, ওনার হাজবেন্ড বিদেশে থাকে, ওনার এখানে হেল্প করার মতো তো কোনো পুরুষ নাই আমি ছাড়া, তাই না? তো আমি একটু হেল্প করলে সমস্যাই কি?
ও মামা কি দরদ, কি দরদ গো। আমারে দিয়ে আমি যদি একটা ট্যাবলেট এনে দিয়ে কই, রাত তো 10টা বাজলে তুমি আর নিচে জানো, তোমার পা ব্যথা করে, তোমার মাথা ব্যথা করে, অফিসের কাম দিয়ে তুমি সারা দুনিয়া আমার দেখাও। ঘটনা কি সত্যি করে কও, কান খুলে শুই না রাখো। যদি আমি একটু 19-20 দেখছি না, ঘটনা একটা ঘটাই দিব, কিন্তু তুমি মনে রাখো।
আচ্ছা ঠিক আছে, এখন শো তো।
ঠিক আছে, আমি আইতাছি।
আচ্ছা আসার সময় আমার জন্য চা নিয়ে এসো। এই গেটটা একটু লাগাই দিও। হ্যাঁ আমি গেলাম।
এ ভাইয়া শুনেন,
জি ভাবি বলেন।
আপনি কি বাইরে যেতেছেন?
হ্যাঁ আমি তো অফিসে যাচ্ছিলাম।
আমার জন্য আসার সময় কিছু বাজার নিয়ে এসেছেন।
বাজার না?
এই জায়গায় লেখা আছে কি কি নিয়ে আসবেন। উফ, চোখে জানি কি পড়লো।
কি হয়েছে ভাবি,
এই দেখ না কি জানি পড়ছে।
চোখে প্রবলেম হইতেছে?
হুম
এদিকে শুন তো দেখি, এদিকে শুন, এদিকে শুন, এদিকে শুন, দেখি গেছে?
হুম।
দেখি হাত শোন,
আসি।
কি হয়েছে?
কি হয়েছে মানে? এই লুচ্চামি করার জন্য এই মহিলারা তুমি বাসা থেকে নামাইতে চাইতেছো না, তুমি বলতেছো না থাক এক মাস। হ্যাঁ, তোমার নেজার যে এতটা খারাপ হবে আমি আগে বুঝতে পারিনি। এই আপনি আজকে আমার বাসা থেকে বের হয়ে যাবেন। আগে শুনছি যে যাদের জামাই বিদেশ থাকে তাদের চরিত্র খারাপ থাকে, আজকে নিজের চোখে প্রমাণ পাইছি।
দেখো তোমার একটা ভুল হইতেছে,
কি বলবো মানে, আমি নিজের চোখে দেখছি, আমার চোখে তুমি অবিশ্বাস করতে বলতেছো?
দেখার জিনিস সবসময় সত্য হয় না।
মিথ্যা কথা বলবে না আশিক তুমি আমার সাথে।
এই আপনি আজকে আমার বাসা থেকে বেরোয় যাবেন।
দেখো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হইতেছে, তুমি ভুল বুঝতেছো, এখানে উল্টোপাল্টা কিছুই হয় নাই।
দাদা তুমি আদা পড়া শিখাইতেছো, আমার নিজের চোখে দেখছি, নিজের চোখে তুমি অবিশ্বাস করতে বলতেছো। হ্যাঁ, না জানি আমার রাত্রে ঘুমে রাখে কত কিছু করে লাইছে আমার অগোচরে। আল্লাহ, আমি এই কারণে বলছি আপনি আজকে আমার বাসা থেকে যাবেন। আগের থেকেই সম্পর্ক ছিল না, দুজন প্ল্যান করে আমার বাসা উঠেছে এই মহিলারে। হ্যাঁ,
এসব কিছুই না।
এই কারণে তো এই বেশে থাকতে পারে, নাহলে তো জীবনে এই বেশে অপর পুরুষের সামনে একটা মহিলা এভাবে থাকে না, গেঞ্জি পরে এই কি অবস্থা।
উনি আমার বোনের মতো।
নাউজুবিল্লাহ, বোনের মতো তা তো দেখতে পারতেছি আমি, তা আমার নিজের চোখেই তো দেখলাম না।
তুমি ঠিকঠাক মতো দেখো না, এটা বুঝছো?
না তুমি মনে হয় ভুলে বলে ফেলছিলা গেটটা লাগাই দিয়া যাও, আমি গেট লাগাইতে আইসি তো দেখলাম না,
ওনার চোখে ময়লা গেছিল, আমি ফু দিতেছিলাম।
চোখে ময়লা গেছিল না, অন্য কিছু করতে ইচ্ছা করতেছিল, ওইটা বলো, তোরা সইতাছিল না।
তুমি এখন বেশি বাড়াবাড়ি করতেছো।
তুমি বাড়াবাড়ি দেখছো, তুমি এই কাজটা কেন করলা? হ্যাঁ, তোমার যদি এতই আরেকজনের পছন্দ ছিল তুমি আমার কেন বিয়ে করলা?
দেখো তুমি তখন অনেক উত্তেজিত হইতেছো, এখানে একটা ভুল বুঝাবুঝি হইতেছে। উনার চোখে ময়লা গেছে, আমি ওনার ফু দিয়া, দেখো এখনো লাল আছে চোখটা, দেখছো? আর তুমি উল্টো উল্টো কি বুঝতেছো বুঝলাম না।
চোখে ময়লা গিয়া লাল হয়েছে না?
উনি আমার বোনের মতো, উল্টো পাল্টা কিছু ভাবার তো সময় নাই, বা ভাবার মতো চিন্তা ভাবনা রাখা দরকার নেই তোমার।
শুধু শুধু মানুষ বলে না যে চোরের মার বড় গলা, এই আজকেও প্রমাণ পাইতেছে। তুমি খালি বলতেছো আমার চোখে আমি ভুল দেখছি না। এতদিন রাতের 10টা বাজে যায়, ভাই আমার একটা কয়েল লাগবো, ভাই আমার ওইটা লাগবো, ভাই আমার এটা লাগবো। আজকে আমার বাজারের লিস্টটা হাতে ধরায় দিছে, সাহস তো কম না। কি কারণ দিব? উনি যাইতে পারে না বাজারে, উনি বাজার চিনে না, উনি ঢাকা আসতে নতুন আসছে, এলাকায় নতুন হোক, যেই কারো জিজ্ঞেস করলে বাজার দেখা দিব, তোমার কাছে কেন দিব?
এই এলাকায় তো নতুন।
তুমি অফিসে আসতে আসতে রাত, তো উনি দিনে কি খাইবো? হ্যাঁ, দিনে কি খাইবো? তুমি তো আমার 10 টাকার কাঁচামরিচের লোক নিচে পাঠাও, তুমি আরেকজনের বাজার করতে যাইতেছো।
প্লিজ ভাবি আমার দুইটা কথা বলতে দেন।
হয়েছে, আপনি কি কথা বলবেন? আপনার একটা কথা আমি শুনতে চাই না। আপনি আজকে এই মুহূর্তে আমার বাসা থেকে বেরোবেন। আমার সংসারে আসছেন নষ্টামি করতে, আপনি নষ্টামি আর দেখতে চাই না। আইসেন শুয়ে হয়ে বেরোন, ফাঁদ হয় না, আমার জামাই নিয়ে যেতে চাইতেছেন, সাহস তো কম না আপনার। এখনই বেরোন।
আপা আপনি আমার দুইটা কথা শুনেন।
আচ্ছা কি বলবেন তাড়াতাড়ি বলেন। অসহ্য লাগে।
শুনেন, আপনি যা মনে করতেছেন তা না, বুঝছেন? আমি অনেকগুলা বাসা দেখছি, কিন্তু
হয়েছে, সাইড চিপে দাঁড়ান, ওদিকে, ওদিক থেকে কথা বলেন, ওদিক যান, সাইডে যাবেন, গাড়ির ভিতরে গেছেন কেন?
কেন মানুষের এত সন্দেহ করি না, বুঝছেন? আগে কথাটা শুনেন, তারপরে আপনি বলেন।
হয়েছে, আচ্ছা বলেন, আমি শুনতেছি।
শুনেন, আমি অনেকগুলা বাসা দেখছি, কিন্তু একটা বাসা আমার পছন্দ হয় নাই।
হুম,
কিন্তু আপনাকে বাসায় এসে আমাকে দুইজনে দেখে আমার অনেক ভালো লাগছে, এই জন্যই আমি আপনাকে বাসাটা নিচ্ছি। আর ওর কথা বলতেছেন, ওরে আমি আমার ছোটো ভাইয়ের মতো জানি, আর আপনারা আমার বোনের মতো জানি। আমি চলে যাবো ভালো কথা, বুঝছেন? কিন্তু আমার চরিত্র নিয়ে কথা বলবেন না।
এই তুমি কারে কি বলতেছো তুমি জানো? কারে কি বলতেছো? আমার বিজনেসে 50,000 টাকা লস হয়েছিল, সেটা আমি রিকভার করছি কেমনে? এই যে ভাবি আছে, উনি আমার সেই 50,000 টাকা দিছে, আমি তো তোমার বলি নাই, তাই না? উনি যদি হেল্প না করতো তাহলে আমার আজকে আর এই ঘর নিয়ে থাকা লাগতো না, আমার এই বিজনেস নিয়ে থাকা লাগতো না।
কি বলতেছো তুমি?
তুমি শুধু শুধু ওনার ভুল বুঝতেছো, উনি আমার বড় বোনের মতো। এই আপা যেদিন আসছে তারপরের দিন উনি আমার হাত ধরে বলছে, ওনার একটা ছোট ভাই ছিল, ওই ছোট ভাইটা পানিতে ডুবে মারা গেছে, আর সেই ছোট ভাইয়ের চেহারা আমার সাথে মিলতো, এই জন্য উনি আমার এত পছন্দ করে। উনি আমার মাঝে মাঝে আর্থিক হেল্প করে, আমি যখনই কোনো সমস্যায় পড়ি এই আপা আমার হেল্প করে। আর তুমি ছি, এই আপা নিয়ে এত কথা বলতেছো, ওনার ক্যারেক্টার নিয়ে কথা বলতেছো, তোমার একটা বার লজ্জা হলো না? জানো এই আপা তোমার নিয়ে কত প্রশংসা করে, কত প্রশংসা করে, আর তুমি এই নোংরা মেন্টালিটি নিয়ে থাকো, ছি।
আচ্ছা বোন শোনো, আমি তোমাদের দুজন আমার নিজের মায়ের পেটের বোনের মতো জানি, আর ওরা আমার মায়ের পেটের ভাইয়ের মতো জানি। তোমরা আমি অনেক ভালোবাসছি, বুঝছো? আমি চাই না আমার জন্য তোমার সংসার কোনো অশান্তি হোক। আমি আজকে চলে যাবো, থাকো তোমরা।
না আপা থাক, আপনি যাওয়া লাগবে না, আমারই হয়তো ভুল হয়েছে। সারাদিন আপা একা বাসায় থাকি তো অনেক চিন্তা মাথায় ঘুরে, কি দেখতে কি দেখে ফেলছি, আমার মাফ করে দেন।
থাকো তোমরা, আমি গেলাম।
আর আমার কোনো ব্যবহারে যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ মাফ করে দেবেন।